আজকে আমি বানাবো egg tadka recipe. খুব সহজ এই রেসিপিটি আমি আরও সহজভাবে বানিয়ে দেখিয়েছি। রুটি কিংবা লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু এই egg tadka রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। egg tadka বানানোর জন্য আমি এখানে নিয়েছি green moong dal এক কাপ। এটা তড়কার ডাল বললেও কিন্তু দোকানে দিয়ে দেবে। দুই থেকে তিন ঘন্টা আগে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি হাফ কাপ ছোলার ডাল, এটাকেও ভিজিয়ে রেখেছি। এগুলোকে আমি এখন একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দেড় কাপ জল, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক স্পুন তেল। খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা তিন থেকে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডাল আমাদের এখানে সেদ্ধ হয়েই গেছে। তারপর আমি একটা বাটিতে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে আমি ফাটিয়ে নেব একটা হুইস্কের সাহায্যে। ডিমটাকে এখন আমি সাইডে রেখে দেব। তারপর একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন সাদা তেল, দিয়ে দেব হাফ টিস্পুন জিরে। জিরে হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কুচি করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব ভালো করে আমি ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা কুচি করে রাখা টমেটো। আর টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম লবণ। দিয়ে খুব ভালো করে আমি টমেটো আর পেঁয়াজ ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। প্রয়োজনে এক টেবিল স্পুন করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব ফাটিয়ে রাখা ডিম। ডিম দিয়ে আবার খুব ভালোভাবে আমি ডিমটাকে ফ্রাই করে নেব। ডিম যখন এইভাবে ফ্রাই হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডাল দিয়ে আবার খুব ভালো করে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল স্পুন জল দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি ওপর থেকে দিয়ে দেব হাফ টি স্পুন গরম মশলা, হাফ টি স্পুন কসুরি মেথি আর দিয়ে দেব এক স্পুন বাটার। খুব ভালো করে মিশিয়ে নেব। কসুরি মেথিটা অপশনাল, না থাকলে আপনারা না দিতেও পারেন। তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা। দিয়ে আবার মিশিয়ে নিয়ে আমি এটা সার্ভ করে নেব।
খুব সহজ এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি এই রেসিপির কোনো উপকরণ বুঝতে অসুবিধা হয় তাহলে আমার চ্যানেলে ডেসক্রিপশান বক্সে এই রেসিপির পুরো উপকরণ লেখা আছে, দয়া করে ডেসক্রিপশান বক্সটা চেক করে নেবেন। ধন্যবাদ।